ভরা মন্ডপ থেকে প্রেমিকাকে নিয়ে পালিয়ে গেল এবার ঈশান। যখন ঈশানের মুখ থেকে সেই মেয়েটার হবু স্বামীর সকল কীর্তিকলাপ মেয়েটার বাড়ির সবাই জানতে পারে, তখনই সবাই বলতে থাকে, তোর এত বড় সাহস যে তুই আমাদের বাড়িতে এসে আমাদের হবু জামাইয়ের নামে এত কিছু কথা বলিস? তুই কে? তুই এখানে এসেছিস, তোর পরিচয়টা কি? তুই এখনো পর্যন্ত জানিস না তুই কোথায় এসেছিস। তখনই ঈশান বলতে থাকে, ঈশান গাঙ্গুলি কাউকে ভয় পায় না, ঈশান সব সময় সত্যের পাশে থাকে আর সত্যের হয়ে লড়াই করে। তাই আমি থাকতে এই মেয়েটাকে তোরা জোর করে বিয়ের পিঁড়িতে বসাতে পারবি না, কারণ আমি ওকে ভালোবাসি আর ও আমার প্রেমিকা। আমার প্রেমিকাকে তোরা জোর করে বিয়ে দিবি, এত বড় সাহস তোরা পাস কোথা থেকে? তখনই ঈশান বলতে থাকে, চলে এসো তুমি আমার কাছে, আমিও দেখবো যে কে আমাদের এখান থেকে পালাতে আটকাতে পারে। তখনই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ঈশানের সেই প্রেমিকা যখন ছুটে আসে ঈশানের কাছে এবং পালাতে নেয়, তখনই ঈশানের সঙ্গে যখন ওই মেয়েটা পালাতে যায়, তখনই ওই মেয়েটার পরিবারের সবাই ঈশানের পেছনে পড়ে যায়। তখনই ঈশানকে ওই মেয়েটা বলতে থাকে, তুমি একবারও ভেবে দেখেছো যে আমার পরিবারের লোক এবং পুলিশের হাতে যদি আমরা একবার ধরা পড়ে যাই তাহলে তখন তুমি কি করবে? কি পরিচয়ে তুমি আমাকে আটকাবে? আমাদের কাছে তো কোনো আইডেন্টি নেই। তখনই ঈশান একটা মন্দিরে গিয়ে বলতে থাকে, পুরোহিত মশাই, আমি একে স্ত্রীর স্বীকৃতি দিতে চাই, আমি এখনই একে বিয়ে করতে চাই। এই কথা বলে সেখানে বিয়ে সম্পন্ন করে যখন ওই মেয়েটা স্মৃতিতে সিঁদুর দিয়ে দেয়, তখনই ওখান থেকে যখন ঈশান বেরোতে যাবে, মন্দিরের বাইরে ওই মেয়েটার পরিবারের সবাই ঈশান এবং ওই মেয়েটাকে ঘেরাও করে আর বলতে থাকে, তোরা কি ভেবেছিস এই মিথ্যে মিথ্যে বিয়ের নাটক করে তোরা আমাদের হাত থেকে পার পেয়ে যাবি? তখনই সেখানে পুরোহিত মশাই বলতে থাকে, ওরা তো কোনো রকম কোনো লুকোচুরি করেনি, অভিনয় করেনি, ওরা সত্যিকারে অগ্নিকে সাক্ষী রেখে, ভগবানকে সাক্ষী রেখে ওরা সাত পাকে বাঁধা পড়ে বিয়ে করেছে এবং ওদের সম্পর্ক আজ থেকে স্বামী স্ত্রী। আর এই স্বামী স্ত্রীর সম্পর্কটা কেউ ভেঙে দিতে পারবে না, স্বয়ং ঈশ্বরও নারাজ। তখনই সেই মেয়েটার বাড়ির সবাই বলতে থাকে, তুই কে রে, তুই চুপ কর, আসলে এইখান থেকে আমাদের ভাগানোর চেষ্টা করছে। তখনই ঈশান বলতে থাকে, চলো এখন আর রিস্ক নেওয়া যাবে না, কারণ কাউকেই আমার থেকে তোমাকে আলাদা করতে দেব না, আমাদের কপালে যা আছে সেটাই হবে। এই কথা বলা মাত্রই ঈশান যখন ওই মেয়েটার হাত ধরে গাঙ্গুলি পরিবারে ছুটে যায়, ঠিক সেই মুহূর্তে ঈশান এবং দেবলীনার বিয়ের দিনক্ষণ ঠিক করা হচ্ছে এবং সেখানে দেবলীনার মা জয়িতা বলতে থাকে, দেখ কবে থেকেই আমি এই দিনটার জন্য অপেক্ষা করে বসে আছি, কবে আমার মেয়ের বিয়ের দিনটা ঠিক হবে, আমি সবাইকে আমার মেয়ের বিয়ের নিমন্ত্রণ পত্র পাঠাবো। আর অবশেষে যে সেই দিনটা চলে আসবে আমি কখনো কল্পনা করতে পারিনি। অবশেষে সেখানে যখন চৌকাঠে এসে সেই মেয়েটাকে ধরে ঈশান বলতে থাকে, মা আমার মনে হয় না যে আমার আর বিয়ের দিনক্ষণ ঠিক করার প্রয়োজন আছে, কারণ আমি নিজেই পছন্দ করে এই মেয়েটাকে বিয়ে করে আমি আমার স্ত্রীকে হাত ধরে এই বাড়িতে নিয়ে এসে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ।